সাগরের প্রাণীদের মধ্যে ডলফিন ও হাঙ্গর মানুষের কাছে সবচেয়ে বেশি পরিচিত। কিন্তু এই দুই প্রাণীর মধ্যে রয়েছে আকাশ পাতালের মতো বিশাল পার্থক্য। ডলফিন খুব বুদ্ধিমান ও মানুষের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রাখে। এরকম অনেক উদাহরণ রয়েছে যেখানে জলে ডুবন্ত মানুষকে উদ্ধারে এগিয়ে এসেছে ডলফিন। এর বিপরীতে হাঙ্গর মানুষের জন্য বেশ বিপজ্জনক। ভয়ঙ্কর দাঁত ও আক্রমণাত্মক স্বভাবের জন্য সমুদ্রের অন্যতম বিপজ্জনক প্রাণী হিসেবে হাঙরকে বিবেচনা করা হয়। যদিও হাঙর সম্পর্কে এই ধারণাটা সম্পূর্ণ সঠিক নয়। এটা জেনে আপনি অবাক হবেন যে উন্মুক্ত সাগরে হাঙর প্রাণীটি উল্টে ডলফিন প্রাণীটিকে ভয় পেয়ে এড়িয়ে যায়। হাঙর মাছের এই অদ্ভুত আচরণের জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক, আর দেরি না করে আজকের এই পর্বটা শুরু করা যাক। ডলফিন এবং হাঙর দুটি প্রাণী সাগরে বসবাস করে। এর মধ্যে হাঙরকে মাছ বলা গেলেও ডলফিন কিন্তু মানুষের মতো স্তন্যপায়ী প্রাণী। প্রায় সব মাছের মতো হাঙর তার শ্বাস প্রশ্বাস কানকোর মাধ্যমে চালায় বলে হাঙরের পক্ষে তার পুরো জীবন জলের নিচে কাটিয়ে দেওয়া সম্ভব। অপরদিকে ডলফিন প্রজাতির প্রাণীগুলি স্তন্যপায়ী প্রাণী হওয়ায় শ্বাস প্রশ্বাসের জন্য কিছুক্ষণ পরপর সমুদ্রপৃষ্ঠে উঠে আসতে হয়। ডলফিন শ্বাস গ্রহণ ও নিঃশ্বাস ত্যাগের জন্য তার মাথার উপর অবস্থিত একটি ছিদ্র ব্যবহার করে, যা সরাসরি জল থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে না। আনুমানিক 20 লাখ বছর আগে ডলফিন এবং তিমি জাতীয় প্রাণীগুলির পূর্বসূরিরা স্থলজ প্রাণী ছিল। সময়ের প্রয়োজনে ডাঙায় ঘুরে বেড়ানো প্রাণীগুলো ধীরে ধীরে তিমি ও ডলফিনে পরিণত হয়েছে। এক ধরনের মাছ হওয়ায় হাঙরের লেজের ডানাটা খাড়া অবস্থায় থাকে, ফলে এরা দ্রুত গতিতে ছুটে চলার সময় অনায়াসে ডান বা বাম দিকে মোড় নিতে পারে। অন্যদিকে ডলফিনের ক্ষেত্রে পিছনের দুই পা বিবর্তিত হয়ে লেজে পরিণত হওয়ায় এর ডানাটা সমান্তরাল অবস্থায় থাকে, ফলে এর জন্য সাঁতারের সময় উপর নিচ করাটা অপেক্ষাকৃত বেশি সহজ। গুরুত্বপূর্ণ এই পার্থক্যের কারণে জলে ডলফিনের গতি হাঙরের তুলনায় বেশি থাকে। একই কারণে জলে ছুটে চলার ক্ষেত্রে ডলফিনরা হাঙরের তুলনায় বেশি সাবলীল। চলুন এবার আর দেরি না করে জেনে নেই ভয়ঙ্কর শিকারী হিসাবে পরিচিত হাঙর ও বন্ধুসুলভ আচরণকারী ডলফিনকে ভয় পাওয়ার মতো কী কী কারণ আছে। হাঙরের জন্য ডলফিন প্রাণীটিকে এড়িয়ে যাওয়ার জন্য অন্যতম প্রধান কারণ হলো এদের দলবদ্ধতা। জঙ্গলে বন মানুষেরা যেমন দলবদ্ধ হয়ে থাকে, তেমনি ডলফিনরাও সবসময় দলবদ্ধভাবে চলাফেরা করে।
অন্যদিকে প্রায় সব প্রজাতির হাঙরেরা নির্বিচারী। তবে একাকী কোনো ডলফিনকে পেয়ে তাকে পরাস্ত করা একটি হাঙরের জন্য তেমন কোনো কঠিন কাজ না। কিন্তু বন জঙ্গলে দলবদ্ধ এক গোষ্ঠী বনমানুষের মুখোমুখি হওয়া যতটা ভয়ঙ্কর, ঠিক তেমনি দলবদ্ধ 20 থেকে 25টি ডলফিনের মুখোমুখি হওয়া গ্রেট হোয়াইটের মতো হাঙরের জন্য বেশ ভীতিকর ঘটনা। অপেক্ষাকৃত বড় মস্তিষ্কের অধিকারী হওয়ায় ডলফিনদের জন্য আক্রমণের কৌশল নির্ধারণ করা বেশ সহজ ব্যাপার। জঙ্গলে বন মানুষদের মধ্যে কেউ কোনো শিকারীর খবলে পড়লে যেমন ইশারা ইঙ্গিতের মাধ্যমে দলের বাকিদের ডাক দেয়, তেমনি হাঙর কম বয়সী বা দলছুট কোনো ডলফিনকে শিকার করলে অনেক সময়ই আক্রান্ত ডলফিনটি সাহায্যের জন্য দলের বাকিদের ডাক দেয় এবং সেই ডাক শুনে দলের বাকি ডলফিনগুলো হাঙরটির দিকে তেড়ে আসে। হাঙরটা পালানোর চেষ্টা করলে নিচে থেকে একটা ডলফিন এসে তার পেটে সজোরে ধাক্কা মারে, ফলে অভ্যন্তরীণ রক্তক্ষরণে হাঙরটিকে মৃত্যুবরণও করতে দেখা গিয়েছে। না পালিয়ে হাঙরটি কোথাও লুকানোর চেষ্টা করলে তাতেও তার মুক্তি নেই, কারণ নিজেদের শিকার খুঁজতে ডলফিনরা নিশাচর বাদুড়ের মতো ইকোলোকেশনের ব্যবহার করে। ডলফিন প্রাণীটি নিজ দলের সদস্যদের সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি সাগরের দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া মানুষকেও হাঙরের আক্রমণের হাত থেকে রক্ষার নজির রেখেছে অনেকবার। এক্ষেত্রে তারা আক্রমণকারী হাঙরটিকে ধাওয়া করে হত্যার বদলে অসহায় মানুষটির চারপাশে অবস্থান নেয়। আক্রমণের সুযোগ না পেয়ে কিছুক্ষণ পর শিকারের খোঁজে হাঙরটি অন্যদিকে চলে যায়। তবে হাঙর মাছ তার দুঃস্বপ্নে যে ডলফিনটিকে দেখতে পায় তা কিলার হুইল বা অর্কা নামে পরিচিত। বিশ্বের বৃহত্তম শিকারী প্রাণীর খেতাবধারী এই ডলফিনের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের হাঙর রয়েছে, যে কারণে খোলা সাগরে কিলার হুইল অধ্যাসিত এলাকাগুলো এড়িয়ে চলে সব প্রজাতির হাঙররা। এরা এমনকি গ্রেট হোয়াইট শার্কের বিভীষিকাময় হাঙরকে ছেড়ে কথা বলে না। বিস্ময়কর ব্যাপার হলো, শিকারের পরে এই ডলফিনগুলো পুরো হাঙরটিকে খাদ্য হিসাবে ব্যবহার করে না, শুধুমাত্র হৃৎপিণ্ডটাকে খেয়ে মৃত হাঙরটিকে ফেলে চলে যায়। বিজ্ঞানীদের ধারণা, হাঙরের হৃৎপিণ্ডে বিদ্যমান বিশেষ খাদ্যগুণের জন্য ডলফিনগুলো এমন অদ্ভুত আচরণ করে। এই অর্গাদের কারণে গত কয়েক বছর ধরে গ্রেট হোয়াইট প্রজাতির হাঙরগুলো ভারত মহাসাগরের বিভিন্ন এলাকা সম্পূর্ণ এড়িয়ে চলতে শুরু করেছে।